পিঠা বানানোটা একটা ঝামেলার ব্যাপার, কারণ অন্য সব কাজ যত তাড়াতাড়ি হয়ে যায় পিঠা কিন্তু তত তাড়াতাড়িতে হয় না, খুবই ধৈর্য নিয়ে করতে হয়। তবে একটা জিনিস কি, যত ঝামেলারই হোক না কেন বাচ্চারা যখন খেতে চাইবে আপনার কাছে, তখন আপনি বানিয়ে দিতে পারলে সেটা আপনার কাছে খুব ভালো লাগবে একজন মা হিসেবে। আমার কাছে তো তেমনটাই মনে হয়, কারণ আমার কাছে যদি আমার বাচ্চারা কিছু খেতে চায়, সেটা আমার কাছে যত বড় ঝামেলার জিনিসই হোক না কেন সেটা আমি বানিয়ে দিতে খুব ভালোবাসি। তো আজকে যেহেতু পিঠা বানাবো, তাই এক পদের কেন বানাবো বলেন তো? তো ভাবলাম যে কয়েক আইটেম বানিয়ে ফেলি। তো এখান দিয়ে ভাপা পিঠা বানাচ্ছি, আর সেই দেখা যায় সাদা যে গোটা পিঠা আছে সেটা বানাচ্ছি, তারপর নারিকেল গুড় দিয়ে গোটা পিঠা সেটাও বানিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাবলাম এক পদ কেন বানাবো, কয়েক পদেরই বানিয়ে নিই। তো আরেকটা কথা না বললেই নয়, এখানে দেখুন আমার বাচ্চাটা কতটা আনন্দ নিয়ে নিচ্ছে আর খাচ্ছে। তো বাচ্চারা যখন এরকম করে আপনার একটা বানানো জিনিস খুব পছন্দ করবে, সেটা আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। তো আজকের এত আইটেম বানানোর পিছনে আরও একটা কারণ আছে। এখানে দেখুন ভাপা পিঠা বানিয়েছি আমি গুড় দিয়ে, নারিকেল দিয়ে, আর এই একই পিঠা আমি কিন্তু একদম সাদা বানিয়েছি, তার ভেতরে কিছুই নেই। কিছুই নেই বলতে নারিকেল নেই, শুধু গুড় দিয়ে। এটা হচ্ছে আমার বড় মেয়ের খুব পছন্দ, সে নারিকেল দিলে খাবে না। তারপর আরেকটা জিনিস হচ্ছে, যেটা বানিয়েছি গুড় দিয়ে নারিকেল দিয়ে গোটা পিঠা, সেটা খাবে আমার ছেলে খুব পছন্দ করে। আবার সেই গোটা পিঠাই আমার মেজো মেয়ে খাবে না, তার জন্য আবার সাদা গোটা পিঠা বানিয়েছি। তো আমি তো গোটা পিঠাই বলে থাকি, অনেক দেশে বলে মুঠা পিঠা, তো অনেক দেশে আর কি বলে আমি জানি না। তো এখানে ভাপা পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা বেশি লোভনীয় লাগছে দেখে। তো খেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। কারণ ভাপা পিঠা বানালে যদি গুড়টা ভালো হয় আর তাহলে কিন্তু পিঠা খেতেও ভালো লাগে, কারণ গুড় হচ্ছে সব থেকে মেন। কারণ গুড়ের যে স্মেল আছে সেটা যদি খুব ভালো হয়, আর গুড় যদি একদমই কি বলবো খাঁটি গুড় হয়ে থাকে, যেটা একদম অরিজিনালি গাছ থেকে পেড়ে নিজে হাতে তৈরি করে, এর মধ্যে কোনো ভেজাল নেই, সেটা দিয়ে পিঠা বানাবেন, পুরোটা ঘর গ্রানে মো মো করবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু আজকে কয়েক পদের ভাপা পিঠা বলুন, বিভিন্ন আইটেমের পিঠা বানিয়েই ফেললাম। তো পিঠা বানিয়েছি আর সেটা কিন্তু সবাই খেয়েছে আর সবার ভালো লেগেছে। পিঠাটা মূলত আমি সকালে বানাই, তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই, কারণ শীতের সকালে গরম গরম ধোঁয়া ওঠা এই পিঠাগুলো খেতে কি যে মজা। আসলে এটা তো সবাই আমি বলবো যে সবাই জানেন, কারণ এই যে শীত পড়েছে, শীতেই তো এই পিঠা খেতে মজা, তাই না? গরমে তো আর কেউ ভাপা পিঠা খাবে না, কেউ এরকম ধরনের পিঠার আইটেম এত করবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি, কারণ ছোট ছোট জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলে আমার ভালো লাগে। তো অন্যান্য ভিডিওগুলো যেমন রান্নাবান্নার থাকে, সেগুলো যেমন দৈনন্দিন কাজগুলো শেয়ার করি, আজকে পিঠার আইটেমটা শেয়ার করলাম। তো যদি ভালো লাগে পিঠার আইটেমগুলো আপনাদের কাছে দেখে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কার কাছে কোন পিঠা ভালো লাগে, কে কে কোন পিঠা খেতে পছন্দ করেন। তো যাই হোক, আজকের মতো বিদায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে আমার ভিডিওগুলোকে একটু শেয়ারও করে দিবেন। তো আজকের মতো বিদায়, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।